তাহলে আগে বলেছিলাম রূপ বলে নি কিন্তু রূপের সংজ্ঞা রূপ বলে রূপ হচ্ছে সেই বস্তু কোন অলঙ্কারী ভূষিত না হয় যদি দেখে মনে হয় যে সর্ব অলঙ্কারী ভূষিত কি বললাম ভাইরা কোনো অলঙ্কারে সাজ সহ করেনি কোনো সাজেই নি দেখে মনে হয় সর্ব অলঙ্কারে ভূষিত এটাকে মনে হয় শুধু দেখতে সুন্দর হবে যে রূপ হবে তা কিন্তু নয় তাই হতো তাহলে বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় অনেক সময় আফ্রিকান প্রয়েরাও ফার্স্ট হয় বুঝতে রূপ বা সৌন্দর্যের প্রকৃতির সংজ্ঞা এই যে কোনো অলঙ্কারে ঘোষিত না হয়ে যদি দেখে মনে হয় যে সর্ব অলঙ্কারে ভূষিত

ভগবান শ্রীকৃষ্ণের রূপের কথা শুনবো কিন্তু কার কথা শুনবো ভগবান গীতায় অর্জুনকে বিশ্বরূপ দেখিয়েছিলেন দেখেননি তার আগে বিভূতি যুগে ভগবান তিনি বললেন হে অর্জুন নাগের মধ্যে আমি বাসী তারপরে বললেন যে পর্বতের মধ্যে আমি সুবেরু বৃক্ষের মধ্যে আমি অস্বচ্ছ দেবতার মধ্যে আমি বিষ্ণুরূপ এই যে ভগবানের বিশ্ব ধর ভরা কোন রূপের কথা শুনতে পাই না যে ভগবানের রূপের কথা বলতে বলতে ভগবান সব জায়গায় ভগবান আছে সর্বক্ষার প্রব্ধ ভগবান সব জায়গায় আর এই সব জায়গায় আছে এটা ভেবে Askeko Birazuli can't be the evil ভগবান সর্বত্রই আছে যে ময়সে এখানে আছে সঙ্গে সঙ্গে সেখানে ভগবান বেশি গরূপ ধারণ করলেন আজকে হুম

Ну-но,

আর এই মায়া যদি থাকে তার মধ্যে এই মায়া থাকলে ভগবানকে দেখতে পাবেন তুমি নির্বণ করো আমার নির্মল করে দাও এ জগতে যারা নিজের মুখটাকে দেখেন কি করে দেখেন সেলফি তুলে নাকি হ্যাঁ এখন তো সেলফি তুলেই দেখে কিন্তু নিজের মুখটাকে দেখতে একটা আয়না দরকার হয়

অর্থাৎ তোমার এই মঙ্গলময় হাত দিয়ে কর মানে এই যতক্ষণ চিত্র নির্মল হবে ততক্ষণ যত রূপের কথা যে কোনো শোন দেখেন বৃন্দাবনে দেখতে পাবে শুধু ওই বস্তুটা যখন আলোর বিচরণ ঘটে তখন আমরা এই যোগ ওই বস্তুটাকে দেখতে পাই কিন্তু যখন আলো থাকলে না ঠিক তখন আমরা দেখতে পাই না দেখুন

গুরু কৃপারে যদি আলো যদি এই কৃপারে আলোক যদি জ্ঞানের না খোলা হয় তখন ভগবানের রূপ দেখতে পাবে শুন আমরা রূপের কথা শুনে ভগবানের মতো ভাই চাকি আসবে তো নাকি নাকি চলে যাবে গান করলে তো থাকবে আচ্ছা আচ্ছা যাও চাকি আসবে তাহলে আমি ভগবানের উপর তো শুধু মাধারানি বলছি সেই শ্রীজময় গিয়ে ভগবানের অপরূপ থেকে এসে আজকে সকীদের কাছে বলছি আমি সাজের দিতে গিয়েছিলাম ওই গিয়ে

নয়নের কাছে যা কিন্তু আমি বুঝতে পারিনি ওই নয়নের সঙ্গে সঙ্গে আমার মনটাও হরণ হয়ে যায় ওই অপরূপ রূপে নয়ন দিয়ে তুই তুই কাউকে ভালোবেসে ফেলেছিস দেখো এখানে একটু বিচার করে দেখল সঙ্গীতের সঙ্গে রাধারানী গেল জলান্ত ভালো করে কথা কথাটা অনেক শিক্ষা আছে ঘটনার মধ্যে সঙ্গে ধারণে গিয়েছিল জল আনতে একটা জানি কিন্তু কিন্তু ওই ওই যমুনার কুলে কতম্ব বৃক্ষের কাছে সে অপরূপ রূপের মানুষ দাঁড়িয়েছিল এই রূপ কিন্তু শুধুমাত্র আধারণে একা দেখেনি সকিরাও কিন্তু দেখেছিল কিন্তু ওই রূপটাকে দেখে এসে আমার কেন জিজ্ঞেস করছে বল সেই রূপের কথা তার কারণ সবার দর্শনটা রাধা মানুষটাকে যে দর্শনে দেখেছে ললিতা বিশ্বকে রাধা আমি দেখতে পারেনি তাই নলিতা মার বলছে একটা মার সেই রূপে মানুষের কথা আমার কি এবার রাধাকে বলছে আমি যখন